Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম আজকে আমরা জিকের ওপরে 16 নম্বর ক্লাস নিয়ে। এর আগে আরও 15টি ক্লাস করানো হয়েছে। আমাদের এখন লক্ষ্য সামনে যে WBP constable exam আসছে এবং কেপি, তাকে টার্গেট করেই কিন্তু এই ক্লাসগুলো করানো হচ্ছে। তবে এই ক্লাসগুলো যদি তোমরা ঠিকঠাক করো তো এগুলো প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত এক্সামের জন্য বা সেন্ট্রালের অনেক এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট টপিক। ওকে, তো আজকে টপিক দেখতে পাচ্ছ না গুরুত্বপূর্ণ প্রাচীন গ্রন্থ ও শিলালিপি। অনেক দেখবে প্রাচীন যে বইগুলো আছে, অষ্টাধ্যায়ী, তারপরে রামচরিত মানস, রামচরিত, হর্ষচরিত, এই যে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বই যেগুলো আছে পরীক্ষা বারবার আসে, এবং যে শিলালিপিগুলো যেগুলো আছে, শিলালিপি বা লিপি, হ্যাঁ, এলাহাবাদ প্রশস্তি, গুরুদ্ধ শিলালিপি, বোঘাজকো শিলালিপি, এরান শিলালিপি, এইগুলো কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তুমি দুটো থেকে একটা প্রশ্ন কিন্তু এখান থেকে পাবে এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো আজকে আমরা সেই বিষয়ে ক্লাস করব। তো খুব ইম্পর্টেন্ট টপিক এটা, ঠিক আছে, এবং যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, জাস্ট আমরা সেগুলোই পড়বো। অনেক তো শিলালিপি, অনেক বই আছে, কিন্তু সব পড়ার দরকার নেই, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা পড়বো। আর আমাদের টার্গেট কি এবার? আমাদের টার্গেট হচ্ছে এবার পুলিশ ইউনিফর্ম কিন্তু নিতেই হবে, কারণ এইরকম গোল্ডেন সুযোগ কিন্তু আর কোনোবার পাবে না, কারণ এতগুলো নিয়োগ একসঙ্গে হতে চলেছে। ওকে, তো ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। আর তোমরা এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে তোমরা টেলিগ্রামের যে লিঙ্ক পাবে সেখানে গিয়ে তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ওকে, তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ অ্যানিসিয়েন্ট ইন্ডিয়া অর্থাৎ প্রাচীন ভারত, অর্থাৎ প্রাচীন ভারত যে ছিল আমাদের ইন্ডিয়ার, তো দেখতে পাচ্ছ অ্যানিসিয়েন্ট ইন্ডিয়া বা প্রাচীন ভারত। ওকে, তো এখানে আমরা দেখবো তাহলে উল্লেখযোগ্য গ্রন্থ বা শিলালিপি, তারপর দেখবো রচয়িতা মানে যারা লিখেছে, এবং তারপরে যার সম্বন্ধে জানা যায়। ঠিক আছে, আমি তিনটে হেডলাইন করে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে দেখো কি আছে, এক নম্বর রাজতরঙ্গিনী। তো রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। এবং রাজতরঙ্গিনীতে কার ইতিহাস জানা যায় না? কাশ্মীরের ইতিহাস জানা যায়। ওকে, তো একটা কথা যে তোমরা হয়তো অনেক আওয়াজ পাবে, কারণ জানো যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো প্লিজ একটু ইগনোর করার চেষ্টা করো। তো তারপরে দেখো দুই নম্বরে কী আছে না এলাহাবাদ। তারপর দুই নম্বরে কী আছে? এলাহাবাদ প্রশস্তি। কার লেখা? হরিষেণ। কার সম্বন্ধে জানা যায়? সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়। ওকে, নেক্সট হচ্ছে আইহোল প্রশস্তি, কে লিখেছেন না রবি কীর্তি। কার সম্পর্কে জানা যায়? দ্বিতীয় পুলকেশী। এখানে যে দ্বিতীয় পুলকেশী সম্পর্কে যেটা জানা যায় সেটা হচ্ছে কি না হর্ষবর্ধনের সঙ্গে তার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে দ্বিতীয় পুলকেশীর যে জয়, সেই জয়ের ইতিহাসটাই কিন্তু এই আইহোল প্রশস্তিতে ম্যাক্সিমাম লেখা আছে। ওকে, তারপর হচ্ছে নাসিক শিলালিপি। নাসিক শিলালিপি কার লেখা না গৌতমী পুত্র সাতকর্ণীর লেখা হচ্ছে এই নাসিক শিলালিপি। এখান থেকে কী জানতে পারি আমরা না যে সাতকর্ণী যে রাজত্ব ছিল সেটা সম্পর্কে জানা যায়। ওকে, এটা লিখে রাখেনি কেন, এটা খুব ইম্পর্টেন্ট না। দেখো শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন পরীক্ষায় আসে, কারণ আমি অনেকগুলো পরীক্ষা দিয়েছি, তো সেখান থেকে আমরা দেখেছি যে প্রশ্নগুলো পরীক্ষা কীভাবে আসতে পারে, তো সেইভাবে কিন্তু পয়েন্ট টু পয়েন্ট লেখা আছে। ওকে, তো নাসিক শিলালিপি থেকে রচয়িতাটা জিজ্ঞেস করবে, কার সম্পর্কে জানা যায় এটা কিন্তু জিজ্ঞেস করবে না। ওকে, নেক্সট দেখতে পাচ্ছ কি অর্থশাস্ত্র। তো অর্থশাস্ত্র রচয়িতাকে কৌটিল্য। তো তোমাদেরকে আমি একটা প্রশ্ন এখানে রাখলাম, তোমরা কমেন্ট অবশ্যই জানাবে যে কৌটিল্যের অরিজিনাল নাম কি ছিল, ঠিক আছে? এটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার এসেছে। নেক্সট হচ্ছে রামচরিত মানস, কার লেখা? তুলসীদাসের লেখা। তুলসীদাস কে ছিল বলতো? আকবরের যে নবরত্ন ছিল তার মধ্যে তুলসীদাস একজন ছিলেন, ঠিক আছে? তারপর হচ্ছে রামচরিত। তাহলে প্রথমে দেখলে তো প্রথমে কি, তারপরে কি আছে না রামচরিত। তো প্রথমে দেখলে এখানে কি ছিল না রামচরিত মানস, আর এখানে কি আছে রামচরিত। এটা কিন্তু পরীক্ষা খুবই গুলিয়ে যায়, ঠিক আছে? রামচরিত মানস হলে তুলসীদাস, আর যদি শুধু রামচরিত বলে তাহলে সন্ধ্যাকার নন্দী, ঠিক আছে? কি সম্পর্কে জানা যায় যে পাল রাজা যে রামপাল ছিল তার যে পিতৃভূমি যে উদ্ধার, সেই পিতৃভূমি উদ্ধারের ইতিহাস কিন্তু জানা যায় এই রামচরিত থেকে। কে লিখেছিল? সন্ধ্যাকার নন্দী। ওকে, তারপর হচ্ছে বিক্রমাঙ্কদেব চরিত, কে লিখেছে? বিলহন, ঠিক আছে? বিলহন লিখেছিল কি বিক্রমাঙ্ক দেব চরিত। কার সম্পর্কে জানা যায়? না ষষ্ঠ বিক্রমাদিত্য, রাজা ষষ্ঠ বিক্রমাদিত্যের ইতিহাস জানা যায়। ওকে, তারপর হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা কার লেখা? না গ্রিক দূত মেগাস্থিনিসের লেখা। ইন্ডিকা থেকে কি জানা যায় এটা আমি এখানে লিখে রাখিনি কেন, কারণ এখান থেকে অনেক কিছু জানা যায়। সাধারণত এখান থেকে মানে প্রধানত যেটা জানা যায় সেটা হচ্ছে কি না চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে যে তাদের যে মানে মিলিটারি সিস্টেম যেটা ছিল সেই সম্পর্কে কিন্তু ইন্ডিকাতে ম্যাক্সিমাম লেখা হয়েছে। আরও অনেক কিছু মৌর্যদের ইতিহাস জানা যায়, তো ওইটা কিন্তু মানে একটা মেজর একটা পোর্শন যেটা ইন্ডিকা থেকে জানা যায়। তারপর হচ্ছে ফো কুও কিং, কার লেখা? ফাইহেনের লেখা, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন কি আসতে পারে যে ফাইহেন কার সময় এসেছিল, ঠিক আছে? তো এটাও কিন্তু অ্যান্সার তোমরা জানাবে। পরীক্ষায় অনেকবার প্রশ্ন এসেছে। আমি অবশ্য যখন মানে পরপর চ্যাপ্টারে যখন পড়াবো গুপ্ত মৌর্য সব এগুলো আলোচনা করবো পরে, তো তবুও তোমরা কমেন্টে জানাবে যে ফাইহেন কার সময় ভারতে এসেছিলেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন। নেক্সট হচ্ছে সিউকি। সিউকি কার লেখা? তো আমার এখানে একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে? সিউকি লেখা হচ্ছে তোমার হিউয়েন সাংয়ের লেখা সিউকি, কিন্তু সিউকি থেকে কার ইতিহাস জানা যায়? না হর্ষবর্ধনের রাজত্বের ইতিহাস জানা যায়। কারণ হিউয়েন সাং ইন্ডিয়াতে এসেছিলেন কার সময়? না হর্ষবর্ধনের সময় ইন্ডিয়াতে এসেছিলেন, তো সেখান থেকে হর্ষবর্ধনের ইতিহাস কিন্তু জানা যায়। তো সিউকি কার লেখা? হিউয়েন সাং। এটা আমার লেখা হয়নি, মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এটা কিন্তু অবশ্যই নোট করে রাখবে। সিউকি কার লেখা? হিউয়েন সাংয়ের লেখা। ওকে, তারপর দেখো কিতাব উল হিন্দ কার লেখা? অল বিরুনি। এখান থেকে আরেকটা প্রশ্ন পরীক্ষা আসে যে পরীক্ষাতে অনেক সময় কিতাব উল হিন্দ নাও থাকতে পারে, কি থাকতে পারে? তহকক ই হিন্দ, ঠিক আছে? তো কিতাব উল হিন্দ বা তহকক ই হিন্দ, ঠিক আছে, একজনেরই লেখা, ঠিক আছে? সেটা লেখককে না অল বিরুনি।
ওকে, এখান থেকে কার ইতিহাস জানা যায়? প্রধানত আলবিরুনি কার সময় এসেছিলেন না সুলতান মাহমুদের সঙ্গে কিন্তু ভারতে এসেছিলেন। তো সেই সময় সুলতান মাহমুদের ইতিহাস এবং তাছাড়াও আরও ইন্ডিয়ার অনেক অনেক কিছু সম্পর্কে কিন্তু এই জানা যায়। ওকে, নেক্সট হচ্ছে বোগাজকই, ঠিক আছে। বোগাজকই কে লিখেছিলেন এ সম্পর্কে কিছু জানা যায়নি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বোগাজকই থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে কিনা আর্যরা যে ভারতে এসেছিলেন সেই আর্যদের ভারতে আগমনের ইতিহাস সম্পর্কে জানা যায় কোথা থেকে না বোগাজকই শিলালিপি থেকে জানা যায়। ওকে, নেক্সট হচ্ছে এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট বইগুলো আমি লিখে রেখেছি। মালাবিকাগ্নিমিত্রম, মেঘদূত, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলম, এই যে চারটি ইম্পর্টেন্ট বই যেগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা পারপাসে, এগুলো কার লেখা না মহাকবি কালিদাসের লেখা, ঠিক আছে। তো পরীক্ষাতে প্রশ্ন যেটা বারবার এসেছে যে মালাবিকাগ্নিমিত্রম গ্রন্থটি কার লেখা? কালিদাসের, এবং মালাবিকাগ্নি গ্রন্থ এই গ্রন্থটির মাধ্যমে কার ইতিহাস জানা যায়? তো অগ্নিমিত্র শুঙ্গর ইতিহাস জানা যায়, ঠিক আছে। অগ্নিমিত্র শুঙ্গ কার ছেলে ছিল না পুষ্যমিত্র শুঙ্গর ছেলে ছিলেন অগ্নিমিত্র শুঙ্গ। নেক্সট হচ্ছে গাথা সপ্তশতী, কার লেখা না সাতবাহন রাজা হলের লেখা, ঠিক আছে। তারপর হচ্ছে বৃহৎ কথা মঞ্জুরি, কার লেখা? ক্ষেমেন্দ্র, বৃহৎ কথা মঞ্জুরি ক্ষেমেন্দ্রের লেখা। তারপর দুটি বই এখানে আছে, একটা আছে ললিত বিস্তার, একটা আছে বুদ্ধচরিত, ঠিক আছে। তো ললিত বিস্তার বা বুদ্ধচরিত কার লেখা? অশ্ব ঘোষের লেখা। তারপর হচ্ছে মাধ্যমিকা সূত্র কার লেখা? নাগার্জুন, অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে। তারপর হচ্ছে দেওপাড়া, দেওপাড়া একটা শিলালিপি, এখান থেকে মানে কার ইতিহাস জানা যায় বলতো? দেওপাড়া থেকে বিজয় সেনের ইতিহাস জানা যায়, ঠিক আছে। সেন বংশের রাজা বিজয় সেনের ইতিহাস জানা যায় দেওপাড়া থেকে। লেখককে না উমাপতি ধর। ওকে, তো তোমরা হয়তো বলবে যে স্যার অনেক হচ্ছে, অ্যাকচুয়ালি অনেক কিন্তু আমি লিখে রাখিনি, আরও অনেক আছে। আমি জাস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় যেগুলো বারবার এসেছে এবং যেগুলো পরীক্ষা আসতে পারে 99% চান্স আছে, আমি সেগুলো লিখে রেখেছি। ওকে, তো একদম ভয় খাবে না, যেটুকু আমি এখানে দিয়েছি ভালো করে পড়ো, পরীক্ষায় কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে আসবে। ওকে, আরও কিছু ইম্পর্টেন্ট আছে আমরা দেখে নেব। তারপর কি আছে? বৃহৎ সংহিতা বা পঞ্চম সিদ্ধান্তিকা, ঠিক আছে। এই দুটি কার লেখা না বরাহমিহির, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। বৃহৎ সংহিতা বা পঞ্চম সিদ্ধান্তিকা, ঠিক আছে, এই দুটি বই কার লেখা? বরাহমিহির। ওকে, তারপর হচ্ছে দশকুমার চরিত, দশকুমার চরিত কার লেখা না দণ্ডী, দণ্ডী লেখা হচ্ছে দশকুমার চরিত। দেখো এগুলো কিন্তু আমি লিখে রাখিনি যে কার সম্পর্কে জানা যায়, কারণ এগুলো অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, এগুলো জাস্ট বইয়ের নাম মনে রাখলে হবে। তারপর দেখো দানসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর কার লেখা? বল্লাল সেন। আমি এখানে কি করেছি, দান অবলিক অদ্ভুত অবলিক উত্তর অবলিক প্রতিষ্ঠা, শেষে সাগর লিখেছি, কারণ এদের প্রত্যেকের শেষে সাগর আছে। দান সাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর, এগুলো কার লেখা? বল্লাল সেন। নেক্সট হচ্ছে পবনদূত, কার লেখা? ধৈ। পঞ্চতন্ত্র কার লেখা? বিষ্ণু শর্মা। তারপর হচ্ছে রত্নাবলী, প্রিয়দর্শিকা এবং নাগানন্দ, এই তিনটেই খুব ইম্পর্টেন্ট। কেন? এই তিনটি বই কার লেখা? হর্ষবর্ধনের লেখা, ঠিক আছে। রত্নাবলী, প্রিয়দর্শিকা এবং নাগানন্দ কার লেখা? হর্ষবর্ধনের লেখা।
তারপর দেখতে পাচ্ছ অষ্টাধ্যায়ী কার লেখা? পাণিনি, ঠিক আছে। হর্ষচরিত বাণভট্টের লেখা। তারপর হচ্ছে স্বপ্ন বাসব দত্তা, ঠিক আছে, কার লেখা? ভাস। আচ্ছা, একটা পরীক্ষায় কিছুটা হলে ইম্পর্টেন্ট যে হর্ষচরিত থেকে কার ইতিহাস জানা যায়? হর্ষবর্ধনের ইতিহাস জানা যায়, কারণ বাণভট্ট কার সভাকবি ছিলেন? বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, ঠিক আছে। তারপর দেখো কথা সরিত সাগর কার লেখা? সোমদেব, ঠিক আছে। তা ওখানে আমরা কি দেখলাম? দানসাগর, অদ্বৈত সাগর, প্রতিষ্ঠা সাগর, এই সমস্ত দেখলাম, ঠিক আছে। কথা সরিত সাগর যদি বলা হয় তো সোমদেবের লেখা, ওকে। তারপরে দেখো, তারপরে কিছু লিপি আছে যেগুলো কিন্তু কারা লিখেছে জানা যায়নি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কাদের সম্পর্কে জানা যায় সেটা এখানে আমি লিখে রেখেছি। তো এটা একটু সাইড করে এখানে লিখতে হতো, তো যাই হোক আমি এখানে লিখে রেখেছি। এখানে এগুলো মনে রাখবে যে এই যে হাতিগুম্ফা লিপি, সম্পট লিপি, এগুলো কিন্তু কার লেখা স্পেশালি কিছু বোঝা যায়নি, কিন্তু কাদের সম্পর্কে সেটা কিন্তু জানা গেছে। তো পরীক্ষা খুব ইম্পর্টেন্ট। তো হাতিগুম্ফা লিপি থেকে কার ইতিহাস জানা যায়? না কলিঙ্গরাজ খারবেলের ইতিহাস জানা যায়। সম্পট লিপি থেকে কার ইতিহাস জানা যায়? না কনিষ্কর ইতিহাস জানা যায়। এরান লিপি, এরান লিপি থেকে কার ইতিহাস জানা যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। তো এরান লিপি কার লেখা? না বীরসেন। বীরসেন কে ছিল? না দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিল বীরসেন, ঠিক আছে। তো এই এরান লিপি থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের ইতিহাস জানা যায়। তারপরে তাঞ্জোর লিপি, তাঞ্জোর লিপি থেকে কার ইতিহাস জানা যায়? প্রথম রাজেন্দ্র চোল, এনার ইতিহাস জানা যায়। খালিমপুর লিপি বা একে তাম্রশাসন লিপিও বলা হয়। তো খালিমপুর লিপি বা তাম্রশাসন লিপি থেকে কার ইতিহাস জানা যায়? না পাল রাজা ধর্মপালের ইতিহাস জানা যায়। তারপরে গঞ্জাম লিপি, গঞ্জাম লিপি থেকে কার ইতিহাস জানা যায়? শশাঙ্ক, ঠিক আছে, গৌড়ের রাজা শশাঙ্ক, ওকে। তারপরে দেখো, তারপর আমরা কী দেখবো? নানাঘাট লিপি। নানাঘাট লিপি থেকে কার ইতিহাস জানা যায়? না প্রথম সাতকর্ণীর ইতিহাস জানা যায়। এটা কে লিখেছিল? নায়নিকা বা নাগনিকা, ঠিক আছে। সম্ভবত ইনি প্রথম সাতকর্ণীর স্ত্রী ছিলেন, ঠিক আছে। তো তিনি নানাঘাট লিপি লিখেছিলেন। তো এই নানাঘাট লিপি থেকে কার ইতিহাস জানা যায়? প্রথম সাতকর্ণী। তারপর হচ্ছে মান্দাসর স্তম্ভ লিপি, ঠিক আছে। মান্দাসর স্তম্ভ লিপি থেকে কার কথা জানা যায়? না যশোধর্মন, ঠিক আছে। তো এই মান্দাসর স্তম্ভ লিপি কিন্তু যশোধর্মন নিজেই লিখেছিলেন। তো এই লিপি থেকে যশোধর্মনের ইতিহাস জানা যায়। আচ্ছা, এই জায়গাটা একটুখানি মিস্টেক হয়েছে, ওকে, লিখতে গিয়ে একটু আমি ভুল করে লিখে ফেলেছি, ওকে। তো অ্যাকচুয়ালি এটা কীরকম হবে না, ইবন বতুতা কে ছিলেন? ইবন বতুতা ছিলেন একজন মরক্কোর অধিবাসী, যিনি কার সময় এসেছিলেন? না মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিলেন। এখানে লেখা আছে, তোমরা দেখতে পাবে পিডিএফে গিয়ে। তো ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন। তো ইবন বতুতার লেখা বইটির নাম কি? কিতাব উল রাহেলা, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমার একটু লিখতে গিয়ে ভুল হয়েছে। অ্যাকচুয়ালি আমাকে যেটা লিখতে হতো, এখানে লিখতে হতো কিতাব উল রাহেলা, ঠিক আছে। কার লেখা? ইবন বতুতার লেখা। এবং তিনি কার সময় এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিলেন। মোহাম্মদ বিন তুগলকের যে সাম্রাজ্য ছিল তুগলক সাম্রাজ্য, তাদের ইতিহাস জানা যায়, ঠিক আছে। তো একটু এটা তোমরা কারেকশন করে নেবে, একটু লিখে নেবে তোমরা, যে এখানে লিখবে যে কিতাব উল রাহেলা কার লেখা? ইবন বতুতার লেখা হচ্ছে কিতাবুল রাহেলা, এবং মোহাম্মদ বিন তুগলকের ইতিহাস সম্পর্কে জানা যায়। নেক্সট হচ্ছে শব্দকোষ। ওকে, তো শব্দকোষ কার লেখা? অমর সিংহ, ঠিক আছে। কার সম্পর্কে জানা যায় ইম্পর্টেন্ট না, শব্দকোষ কার লেখা এটা মনে রাখবে, অমর সিংহ। তো এই মোটামুটি ইম্পর্টেন্ট যে বই বা লিপি, শিলালিপি, এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসবে আসবে এবং খুবই ইম্পর্টেন্ট টপিক। ওকে, তো তোমরা এটা ভালো করে পড়ে নাও। আর আমি এখানে যতগুলো লিখেছি তোমরা জাস্ট এগুলোই পড়ো, এর বাইরে পড়ার দরকার নেই। তোমরা যে কোনো বই খুললে অনেক দেখতে পাবে, কিন্তু অতগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। আমি সেগুলো থেকে বেছে বেছে নিয়ে আমি একদম খুঁজে খুঁজে বার করে তোমাদের জন্য লিখে রেখেছি যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তো জাস্ট এগুলো পড়াশোনা করে যাও, তাহলে কিন্তু তোমার এইখান থেকে এই যে টপিকটা থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমরা ইতিহাসের ওপরে এর আগের ক্লাসে হরপ্পা বা সিন্ধু সভ্যতা সেই সম্পর্কে ক্লাস করেছি। আজকে আমরা কিছু প্রাচীন গ্রন্থ নিয়ে ক্লাস করলাম। নেক্সট ক্লাস আমরা আর্য এবং জৈন ও বৌদ্ধ ধর্ম আছে তার উপরে ক্লাস করব। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।